আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি শেয়ার করব ফ্রান্সে অ্যাজাইলাম করার আগে ডাবলিং সমস্যা ও তার সমাধান সম্পর্কে বিস্তারিত। দেখতে থাকুন। আপনি যেদিন ফ্রান্সে অ্যাজাইলামের আবেদন করতে যাবেন, প্রথমে যখন অ্যাজাইলাম করার জন্য আপনার ছবি তোলা হবে এবং আপনাকে একটি ফর্ম ফিল আপের জন্য দিবে, ওই ফর্ম ফিল আপ করার পরে প্রথম দিন আপনাকে যে পেপারসটি দিবে, ওই পেপারস দেখলে আপনি বুঝতে পারবেন। পেপারের কালার যদি সাদা হয় সেক্ষেত্রে টেনশন ফ্রি, কারণ আপনার কোনো ডাবলিংয়ের সমস্যা নাই। আর যদি পেপারসের কালার নীল কিংবা সবুজ হয়, সেক্ষেত্রে ধরে নেবেন আপনি কোনো না কোনো দেশের ডাবলিং সমস্যায় আছেন। যদি মনে করে থাকেন ডাবলিং সমস্যায় পড়তে পারেন, সেক্ষেত্রে আগে থেকেই আপনার সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাপোজ ধরেন আপনি যেদিন ডকুমেন্ট জমা দিতে যাবেন, ফিঙ্গার দিতে যাবেন, যদি বুঝে ফেলেন আপনার ডাবলিংয়ের সমস্যা আছে, হতে পারে, সেক্ষেত্রে যখন তারা আপনাকে একজন ট্রান্সলেটরের মাধ্যম দিয়ে জিজ্ঞেস করবে আপনি কোনো দেশে ঢোকার সময় সেই দেশ আপনাকে বের করে দিয়েছিল কি না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সত্য কথাটা বলতে হবে, কারণ সেনজেন সিস্টেমে সব কিছু রেখে দেয়। বিশেষ করে ডাবলিংয়ের ব্যাপারে কিংবা সিসের ব্যাপারেও সব তথ্য জমা থাকে। আপনার ফিঙ্গার কিংবা আপনার ছবি তোলা হলে সেক্ষেত্রে বুঝে নেবেন সম্পূর্ণ তথ্য তাদের নিকট চলে এসেছে। এবার আসেন ফ্রান্সের ডাবলিং সমস্যা হলে কি করবেন। প্রথমত আপনার মনে রাখতে হবে আপনি কোন দেশের ডাবলিংয়ে পড়েছেন। সাপোজ ধরেন আপনি ফ্রান্সে এসে অ্যাজাইলাম করছেন, অন্য দেশে ইতালি কিংবা স্পেন কিংবা পর্তুগাল কিংবা জার্মানি, অন্য যে কোনো দেশের আপনাকে আটকিয়ে রেখে আপনার হাতের ফিঙ্গার নিয়ে নেয়, সেক্ষেত্রে মাথায় রাখতে হবে আপনি হয়তো সেই দেশেরই ডাবলিংয়ে পড়তে যাচ্ছেন। সো আপনি যখন তাদের প্রশ্নের উত্তর দিবেন, সঠিকভাবে দিবেন, এইগুলো সব কিছু রেকর্ড থাকবে। পরবর্তীতে আপনার কাগজ তৈরি করার ক্ষেত্রে যখন আপনাকে রিফিউজি স্ট্যাটাস দিবে, তার আগে এগুলো তারা পর্যবেক্ষণ করবে। এখন আসি কোন কোন দেশ থেকে ডাবলিংয়ে পড়লে ব্যাক পাঠানোর সম্ভাবনা খুব খুব কম থাকে। ফ্রান্স থেকে সবচাইতে বেশি আমি জেনেছি, আমি যতটুকু দেখেছি বুঝেছি, যারা ইতালি থেকে, ইতালির ডাবলিংয়ে থেকে ফ্রান্সে এসে অ্যাজাইলাম করছে, তাদের বেশিরভাগই ইতালি গ্রহণ করে না। আপনি যখন অ্যাজাইলাম করবেন, যখন ডাবলিং সমস্যায় পড়ে যাবেন, তখন এই দেশের গভর্নমেন্ট, ফ্রান্স গভর্নমেন্ট চেষ্টা করবে যে দেশের ডাবলিংয়ে আছেন সেই দেশে তারা মেসেজ দিবে এবং চেষ্টা করবে আপনাকে সেই দেশে পাঠিয়ে দেওয়ার জন্য।
যদি ওই দেশ আপনাকে গ্রহণ করতে চায়, সেক্ষেত্রে আপনাকে ওই দেশে যেতে হবে। এখন সাপোজ ধরেন আপনি ইতালি থেকে ফ্রান্সে প্রবেশ করতে যাচ্ছিলেন, ওই টাইমে ইতালির পুলিশ আটকিয়ে রেখে আপনার ফিঙ্গার নিয়ে ফেলেছে, তার মানে আপনি ডাবলিংয়ে আছেন। এবং এই ডাবলিং সমস্যাটি যখন আপনি অ্যাজাইলাম করতে যাবেন তখন এটা ধরা পড়বে। স্বাভাবিকভাবে এই সমস্যাটি সমাধান হয় 18 মাস পরে। এছাড়াও যখন ফ্রান্স গভর্নমেন্ট আপনি ডাবলিং প্রসেসিংয়ে আছেন, যে দেশে ডাবলিং প্রসেসিংয়ে আছেন সেই দেশে যখন নক দিবে, তারা 3 থেকে 6 মাসের মধ্যেই যে কোনো একটি রেজাল্ট জানিয়ে দিবে। এখন তারা যদি মনে করে তারা নিয়ে নিবে আপনাকে, তারা বলবে হ্যাঁ আমার এই লোক আমার দেশ থেকে গেছে, আপনারা আমার দেশে পাঠিয়ে দেন, তখন আপনাকে ফ্রান্স থেকে চলে যেতে হবে। ফ্রান্সে যেখানে অ্যাজাইলাম করেছিলেন তারা আপনাকে বেশ কিছু হাতে ডকুমেন্টস ধরিয়ে দিবে, সেগুলো নিয়ে তারা অ্যাড্রেস দিয়ে দিবে সেই দেশের। সেখানে গিয়ে যখন আপনি উপস্থিত হবেন, তাদের কাছে আপনার ডকুমেন্টসটি জমা দেবেন, তখন ওই দেশই শুরু করে দিবে আপনার অ্যাজাইলামের প্রক্রিয়া। ইতালি খুব একটা গ্রহণ করে না, ইতালি এবং গ্রিস। আমি যতটুকু জানি ইতালি এবং গ্রিস এই দুইটি দেশ ডাবলিংয়ের সমস্যা হলে যে দেশেই গিয়ে এই দুইটি দেশের ডাবলিংয়ে পড়ুক না কেন, এই দুটি দেশ বেশিরভাগই চেষ্টা করে না নেওয়ার জন্য। এর বাইরে অন্যান্য দেশ যেমন স্পেন আছে, যেমন পর্তুগাল আছে, জার্মানি আছে, তারপরে আশেপাশে আরও যে দেশই থাকুক না কেন, ক্রোয়েশিয়া, রোমানিয়া পর্যন্ত তারাও চেষ্টা করে গ্রহণ করার জন্যে, বেশিরভাগই গ্রহণ করার জন্য চেষ্টা করে। যে কারণে মানসিকভাবে প্রস্তুতি নিয়েই নিতে হবে। যদি ইতালি ডাবলিং থাকে একটু টেনশন ফ্রি থাকতে পারবেন, কিংবা গ্রিসের ডাবলিং থাকলেও একটু টেনশন ফ্রি থাকতে পারবেন। কিন্তু অন্য দেশের যদি ডাবলিং হয় সেক্ষেত্রে আপনাকে 90% শিওর থাকতে হবে সেই দেশে ব্যাক করতে হতে পারে। হ্যাঁ, এখন আপনি যদি ব্যাক করতে না চান সেক্ষেত্রে কী করবেন? অবশ্যই আপনার এটার জন্য একটি কারণ দেখাতে হবে। সাপোজ আপনি অসুস্থ, আপনি কোনোভাবেই যেখানে আছেন সেখান থেকে অন্য কোথাও যেতে পারছেন না, যেতে পারবেন না, কারণ আপনি প্রচণ্ড পরিমাণে অসুস্থ। সেক্ষেত্রে একজন উকিলের মাধ্যমে, এই উকিলটাও আপনি ফ্রি নিতে পারবেন, সেই উকিলের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে আমি এইখান থেকে কোথাও যেতে পারছি না। তখন এই উকিল আপনার জন্য লড়াই করবে, আপনাকে এই দেশেই থাকানোর জন্য, রাখার জন্য চেষ্টা করবে। এইভাবে টোটাল 18 মাস ওভার হয়ে গেলে এই ডাবলিং প্রক্রিয়া 18 মাসের মধ্যেই অটোমেটিক ক্লোজ হয়ে যায়। এইটা এই ইউরোপীয় ইউনিয়নের সিস্টেম অনুযায়ী। এছাড়াও যদি মনে করেন আপনি সেই দেশে যাবেন, সেক্ষেত্রে কিছু করার নাই। আমি গত কিছুদিন আগের একটি ঘটনা জানি।
ফ্রান্সের ডাবলিং হয়েছে, সে জার্মানিতে গেছে, সেখানে কাজও করছে, সেখানে গিয়ে আবার অ্যাজাইলাম করছে। ফ্রান্স থেকে জার্মানিতে যাওয়ার সময় ফ্রান্সের ফিঙ্গার নিয়েছে, যে কারণে ফ্রান্সের ডাবলিং ছিল। পরে জার্মানির থেকে অ্যাপ্লাই করছে ফ্রান্স গভর্নমেন্টের কাছে যে ফ্রান্স থেকে এরকম একজন লোক আসছে, এখানে এসে অ্যাজাইলাম করছে, আপনারা তাকে নেবেন কিনা। ফ্রান্সে তো জায়গার অভাব নাই, ওরা তো নিবেই। তখন ফ্রান্স গভর্নমেন্ট থেকে রিপ্লাই করছে, হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দেন। পরে ওনাকে জার্মান পুলিশ ডাকছে, উনি গেছে, ওই দিনই ওনাকে ধরে, জোর করে ধরে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। অতএব কিছুই বলার নাই। তারপরে আমাদের সঙ্গে তার দেখা হয়েছিল, তার সঙ্গে কথা হয়েছে। আমি একদিন তাকে প্রিফেকচারেও নিয়ে গেছিলাম, যেখানে উনি ছিলেন এখানেরই আশেপাশের একটি প্রিফেকচারেও ওনাকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। আমি যথেষ্ট পরিমাণে তথ্য ওনার কাছ থেকে কালেকশন করেছি। এছাড়াও আমি যেখানে ছিলাম তার আশেপাশেও আরও বেশ কয়েকজনের স্পেনের ফিঙ্গার ছিল, স্পেনের ডাবলিং ছিল। তারা আবার আরেক সমস্যা পড়ছে। সমস্যাটি হলো স্পেনে তো জায়গা আছে, কারণ স্পেনে অ্যাজাইলামের পরিমাণটা খুব কম, যে কারণে স্পেনে থাকার ব্যবস্থাটা অনেক বেশি আছে। আর তাই স্পেন গভর্নমেন্ট তো মিস করবে না। স্পেন গভর্নমেন্ট বলছে পাঠিয়ে দেন, অর্থাৎ ফ্রান্সে এসে অ্যাজাইলাম করছে, স্পেনের ফিঙ্গার ছিল, ডাবলিং ছিল, ফ্রান্স থেকে পাঠিয়ে দিবে, কারণ স্পেনের ইনকামের অবস্থা খুব একটা ভালো না, যে কারণে কেউ স্পেনে অত ওইভাবে থাকতেও চায় না। ফ্রান্সের ইনকাম মোটামুটি ভালো, এখানে কাজের সুযোগ সুবিধাও অনেক বেশি, যে কারণে স্পেন গভর্নমেন্ট চাইছে এদেরকে নিতে চাইছে। তাদের অফিস থেকে যে প্রত্যেক মাসে একটা খরচ দিত, সেই খরচটা বন্ধ করে দিছে। তাহলে কি একটা সমস্যা না? এইভাবে তাদেরকে হয় স্পেনে যেতে হবে, আর নয়তো ফ্রান্সে থাকলে নিজের খরচে তাদেরকে চলতে হবে। অফিস থেকে কোনো ধরনের কোনো প্রকারের সহযোগিতা করবে না। এইভাবে 18 মাস পার করতে হবে। আপনি যদি মনে করেন ডাবলিংয়ের সমস্যার সমাধান আপনি নিজেও করবেন, সেক্ষেত্রেও করতে পারেন। যখনই আপনি বুঝবেন আপনি ডাবলিংয়ে পড়েছেন, তখনই একজন লয়ারের মাধ্যম দিয়ে প্রিফিক্সারে মেসেজ দিতে হবে, কিংবা একটা সিস্টেম আছে, এটা লয়ারের সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন সিস্টেমটি। তার মাধ্যম দিয়ে সেই লয়ারই বলতে পারবে আসলে আপনি কিভাবে ডাবলিং সমস্যা থেকে উত্তরণ পাবেন। ওই লয়ারই আপনাকে মেসেজ দিয়ে দিবে। আপনি এইভাবেও 15 থেকে 20 দিনের মধ্যেও আপনার ডাবলিং প্রসেসটি ক্লোজ করে দিতে পারেন। আর যদি মনে করেন না অটোমেটিক সিস্টেমে করবেন, সেটাও বললাম। আর যদি মনে করেন না যে দেশে ডাবলিং সেই দেশ যদি আপনাকে নিতে চায়, সেক্ষেত্রে আপনি চলে যাবেন, সেক্ষেত্রে সেটাও করতে পারেন। তবে যে দেশে ডাবলিং সেই দেশে গেলে আপনার পরবর্তীতে কাগজ পেতে একটু অসুবিধাই হয়, কারণ আপনি সাপোজ ধরেন ইটালি থেকে ফ্রান্সে আসছেন, আপনার ইতালির ডাবলিন, আপনাকে যদি প্রিফিক্সারে জিজ্ঞেস করে কিংবা ইতালিতে যখন আপনি আপনার কেস ফাইল রানিং হবে তখন আপনাকে যদি জিজ্ঞেস করে আপনি কেন ইতালি থেকে ফ্রান্সে গেলেন, তখন আপনি কি বলবেন? তার মানে আপনি ইতালিকে ভালোবাসেন না, আপনি ইতালিকে পছন্দ করেন না, তাই আপনি ফ্রান্সে চলে গেছেন। তখন আপনার কাগজ পেতে একটু অসুবিধা হতে পারে। অতএব বুঝে শুনে কি করবেন সেটা আপনাদের ব্যাপার। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, যদি উপকৃত হয়েছেন বলে মনে হয় অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এছাড়াও আরও অনেক তথ্য জানতে, আমার সঙ্গে কথা বলতে এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। ওকে, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।